চলেছি। তো প্রথমেই আমরা দেখাতে চলেছি হচ্ছে অটোটাইপ, কীভাবে আজকে অটোটাইপ করা হয়। তো অটোটাইপ করার জন্য প্রথমে আমরা যে পেজটাকে অটোটাইপ করব সেই পেজটার একটা ছবি তুলে নেব অথবা স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিয়ে নেব। তো আমি স্ক্যান দিয়েই স্ক্যান করে নিয়েছি। তো এরপরে চলে যাব হচ্ছে ব্রাউজারে গিয়ে চলে যাব প্লাসে, এরপরে চলে যাব গুগল লেন্সে। গুগল লেন্সে গিয়ে আপলোড করব আমাদের ফাইলটা। তো আমাদের এই ফাইলটা আমরা আপলোড করছি, এরপর ওপেন দেব। এরপর হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, কপি করব। এরপর চলে যাব হচ্ছে আমরা ওয়ার্ডে গিয়ে পেস্ট করব। ব্যাস হয়ে গেল অটোটাইপ। এক ক্লিকেই অটোটাইপ। আপনি চাইলে যে কোনো পেজ, যত বড় পেজ খুশি তত বড় পেজ আপনি এক ক্লিকেই অটোটাইপ করতে পারবেন। এরপর হচ্ছে আমরা এই ফন্টগুলোকে আমাদের নিজেদের মতো করে স্টাইল দিতে পারবো, বড় ছোট কম টম যেভাবে খুশি সেভাবেই সাজাতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।